माननीय गृह मंत्री श्री अमित शाह जी की ओर से प्रस्ताव करता हूं कि भारत में प्रवेश करने वाले और उससे निकास करने वाले व्यक्तियों की बाबत पासपोर्ट या अन्य यात्रा दस्तावेजों की अपेक्षा का उपबंध करने के लिए केंद्रीय सरकार को कतिपय शक्तियां प्रदान करने और वीजा तथा रजिस्ट्रीकरण की अपेक्षा सहित विदेशियों से संबंधित मामलों को भी नियमित करने के लिए तथा उनसे संसक्त या उनसे अनुषंगिक विषयों का उपबंध करने वाले विधेयक को पुनः स्थापित करने की अनुमति दी जाए।
Shri Manish.
NRC-র থেকেও কড়া বিল আনতে চলেছে, আনতে নয়, অলরেডি বাজেট পেশ হয়েছে। আপনাদের এর আগে ভিডিওতে বলেছিলাম যে কড়া বিল আনতে চলেছে কেন্দ্র, NRC-র থেকেও কড়াকড়ি বিল, আর যা কার্যত বিরোধীরা এটা দেখে মাথা ঘুরে গেছে এবং তাদের কমেন্টগুলো বা তাদের যে বিরোধিতাগুলো, যেসব কথাগুলো বলেছে, সব যুক্তিগুলো দিয়েছে, তা কার্যত হাসির ছলক বলা যায়, আর তাদের সে যুক্তির কোনো মূল্য হয়। কেন বলছি? কারণ হচ্ছে যেটা ভারতের পক্ষে সুবিধা, অর্থাৎ সামনে 25-এ বিধানসভা, সরি 26-এ বিধানসভা ভোট, পশ্চিমবঙ্গে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের এই যে বাংলাদেশিগুলো বেশিরভাগ করে বেড়া টপকে ঢুকে যায়, তাদের জন্য এবারে সব থেকে কড়া বিল আনতে চলেছে কেন্দ্র, যা পশ্চিমবঙ্গের এই যে সাংসদগুলো রয়েছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম হবে, যার জন্য বিরোধিতা করতে হবে, তা বিরোধিতা করে চলেছে বিরোধীরা। কেন বলুন তো? যেরকম পশ্চিমবঙ্গের সমস্যা হয়ে যাবে, ভারতেও বহু জায়গাতে সমস্যা হয়ে যাবে, কোন কোন রাজ্যগুলোতে প্রচুর সমস্যা হয়েছে, যার জন্য তারা কিন্তু কঠোরভাবে বিরোধিতা করেছে। কি এমন NRC থেকে কড়া বিল আনতে চায়, সেই আপনাদের সামনে নিয়ে আসবো আমার প্রতিবেদনে। আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রতিবেদনটা শোনাচ্ছি। একেবারে কেন্দ্র থেকে কড়া বিল বলছি কেন বলুন? যেটা আমরা বারবার ধরে একটা জিনিস দেখতে পাই, আসাম থেকে হোক, ত্রিপুরা থেকে হোক, পশ্চিম বেঙ্গল থেকে, যেখানে দেখবেন এখন সব থেকে মানে এমন হয়ে গেছে বাংলাদেশি রোহিঙ্গাগুলো দিল্লি থেকে, মানে পশ্চিমবঙ্গ তো ভরেই গেছে, দিল্লি থেকে, আসাম থেকে, বহু জায়গা, ঝাড়খণ্ড থেকে প্রচুর জায়গা, মুম্বাই থেকে প্রচুর জায়গাগুলো রোহিঙ্গাদের বসবাস একটা বড় পরিমাণ। আর এই রোহিঙ্গাদের আটকাতে বলেছিলাম না এর আগে কড়া একটা বিল আনছে, যা NRC থেকেও কড়া বিল, কড়া বিল। সেই বিলটা যেটা ছিল ব্রিটিশ বিল, সেই সংশোধনী বিল। আপনারা মনে করেন বা আমরা মনে করি, হ্যাঁ বলে দেয় তো এমনিতে বিল কবে পাস হবে, কবে কার্যকরী হবে, কিন্তু সেই বিল কার্যত দুদিন আগে পাস হয়ে গেছে এবং সেটা অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছিলেন না, তার প্রতিমন্ত্রী নিত্যানন্দ জি তিনি সেখানে থেকে এই বিলটা কিন্তু পেশ করেছে। আর বিরোধীরা আপনারা তো জানেন, তো বিরোধীরা এমন এমন যুক্তি খাড়া করেছে যেগুলো শুনলে না হাসিও পায়, আবার ভাবি এরা এই যে রোহিঙ্গাগুলো বা এগুলো যদি থাকে এদের কতটা সুবিধা হতে পারে, এটা আপনার দেখলে বা জিনিসটা পুরো বুঝতে পারলে বুঝতে পারবেন। মানে এরা যদি না থাকে, এদের ভোট ব্যাংক যদি না থাকে, এদের কার্যত আর দিল্লিতে যাওয়া হবে না, আর দিল্লিতে ওই পার্লামেন্টে বকুনি বন্ধ হয়ে যাবে, আর এদের সরকার টিকবে না। কারণ হচ্ছে পুরোটাই এদের এই রোহিঙ্গাদের মানে মানে কিছু পার্সেন্ট ভোট ব্যাংক এদেরই থাকে। আচ্ছা, এত বিরোধিতা ভাই কেন রে ভাই তোরা বিরোধিতা করবি? একটা ভালো জিনিস আসছে যেটা আমরা দীর্ঘদিন ধরে যারা বিদেশ থেকে, যেখানে আমেরিকাতে আমাদের ভারতীয়দের যেখানে অবৈধভাবে ঢুকেছে তাদের পায়ে বেরি পড়ে পাঠিয়ে দিয়েছে, আর সেখানে আমরা ভারতীয়রা কেন রাখবো রে? তো সে কথা বাদ দিন, আগে জানি আমরা যে ব্যাপারটা কি হয়েছে। NRC থেকে কড়া বিল পেশ করতে চলেছে কেন্দ্র, যা নিয়ে কংগ্রেসের নেতা মনীষ তিওয়ারি এবং কি বলেছেন মনীষ তিওয়ারি, বিলটি সর্বনাশ এবং দমনমূলক। শুধুমাত্র তিনি বলেননি কংগ্রেসের, এমনকি পশ্চিমবঙ্গের সৌগত রায় তিনি বলেছেন বিদেশি প্রতিভা, আরে নিজের দেশের প্রতিভাগুলোর আগে যেগুলো আছে বাইরের দেশে তাদের ইনকাম করতে হয়, নিজের দেশের প্রতিভাদের মানে বিদেশি প্রতিভার যে যুবকরা আসে তারা কিন্তু এবার আশা কমিয়ে দিবে। ও বাবারে বাবারে, কি কষ্ট রে, কি কষ্ট। ঠিক আছে, দেখুন পুরো ব্যাপারটা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিলটি পেশ করেন। বিরোধীদের প্রবল আপত্তির মধ্যে লোকসভায় বিলটি পেশ হয়। অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিল, বিল নতুন নয়, অভিবাসন এবং যে ব্রিটিশ বিল ছিল সেই বিলকে সংশোধন করা হয়েছে, যাতে এদের ভাই মির্চিতে আগুন লেগে গেছে, এদের লুঙ্গিতে আগুন লেগে গেছে, এদের কাঁথাতে আগুন লেগে গেছে। কেন? দেখুন কি কি যুক্তিগুলো খাড়া করেছে। এই বিলটিতে শতাব্দীর প্রাচীন অর্থাৎ একেবারে ব্রিটিশ আমলে অভিবাসন আইনের প্রয়োজনীয় পরিবর্তে এটিকে সরলীকরণ, যাতে জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা হয় এবং অপরাধীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়ার লক্ষ্যে কিন্তু এই নতুন আইন আনতে চলেছে কেন্দ্র। এই বিলটি পেশ হয়েছে। বিরোধীরা কি বলছে এবারে দেখুন। বিরোধীরা বলছে মূলত বাংলাদেশ থেকে ভারতে আসা মুসলিমদের ধরপাকড় করাই এই আইনের প্রধান লক্ষ্য হতে চলেছে, যাতে আগামী বছর অসম, বিহার ও পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের হাওয়া তোলা সম্ভব। কেন রে ভাই তোদের তোদের সরি, বাংলাদেশে মুসলিমরা বসে আছে কোথায়? আগামী বছর কয়েকটা রাজ্যে ভোট, যেরকম ভোট আসছে দেখছেন আমরা বিহার, অসম, পশ্চিমবঙ্গে। আর তারই আগে এই বাংলাদেশিদের, বাংলাদেশ ভাই, বাংলাদেশিদের জন্য এত দরদ কেন? তাদের দেশ আছে, তাদের সরকার আছে, ইউনিস আছে, তারা চালাবে। ভাই আমাদের দরদ কেন এত ফুলে ফেপে উঠছে ভাই? তাদেরকে রাখতে হবে। মানে এদের যুক্তিগুলো দেখলে না আমরা মাথা খারাপ হয়ে যাবে। মানে এরা গিয়ে এদেরকে আমরা পাঠিয়েছি, আর আমাদের দেশের ছেলেপেলেরা কাজ পাচ্ছে না, কোথাও খেতে পাচ্ছে না, আমাদের ছেলেপেলেরা ঠিক মানে যোগ্যতা করে বসে আছে, আর এরা এই বাংলাদেশের ঘুষপেটিয়াদের ঢুকাবে এবং তাদেরকে জন্য মানে তাদের মানে কাঁদুনি শুরু হয়ে গেছে। দেখুন তারা মানে এইসব রাজ্যে ভোট আছে, যার জন্য পূর্ব ভারতের হিন্দু মেরুকরণ হওয়ার সম্ভব জন্য কিন্তু এটা করা হচ্ছে, হওয়ার তোলা সম্ভব। এবার দেখুন এটি ছিল। এবার কংগ্রেসের মনীষ তেওয়ারি তিনি কি বলেছেন, কোন বিদেশি নাগরিক বা অনাবাসী ভারতীয়রা যদি সরকারের সমালোচনা করে, করার ইতিহাস থাকে বা সমালোচনা করেছে বা করার ইতিহাস থাকে, সেক্ষেত্রে তারা এদেশের প্রবেশে নিশ্চিতভাবে বন্ধ করতে এই আইন এনেছে। কেন ভাই? তোরা বিদেশি হয়ে তোদের দেশের সমালোচনা কর না, আমাদের দেশের সরকারের সমালোচনা করবি কেন? করার কি দরকার আছে? এদের দরদটা দেখেছেন কতটা দরদ, মানে দরদ উতলে উঠছে একেবারে, মানে তাদের এরকম অবস্থা। মানে তিনি উদাহরণ দিয়ে বলেছেন, কয়েক বছর আগে কৃষক আন্দোলনের সময় বিক্ষোভকারীদের সমর্থন যারা বিদেশ থেকে ভারতে এসেছিলেন, বিদেশ থেকে বিক্ষোভকারীরা বিদেশ থেকে, আমাদের দেশে বিক্ষোভকারী শর্ট পড়ে গেছে ভাই, কমতি পড়ে গেছে, বিদেশ থেকে বিক্ষোভকারীরা এসছে, অন্য দেশ থেকে এসেছিলেন, সেই অনাবাসীদের অধিকাংশই ভারতে নামার পরে বিমানবন্দর থেকে তাদের ফেরত পাঠিয়ে দেওয়া না। হ্যাঁ ভাই, তোরা আমাদের দেশে বিরোধিতা করবো, তোদের পাঠাবো না তো কি করবো, লাড্ডু খাওয়াবো বসে? হ্যাঁ, যেটা কংগ্রেস করতে পারেনি, যেটা নরেন্দ্র মোদী সরকার করছে। আমাদের দেশের মানুষ, আমরা বিরোধিতা করব, আমরা যা গন্ডগোল করব, আমাদের দেশে শান্তিতে থাকবো, আমাদের ব্যাপার। বাইরের কথা কেন শুনবো ভাই? কেন বাইরের দেশে তারা কেন আমাদের দেশে বিরোধিতা করবে? কেন আমাদের হয়ে কথা বলবে? কেন আমাদের বিরোধিতা করবে? কেন আমাদের দেশ চলছে, আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়, কেন আমরা শুনবো? আরো দেখুন, তৃণমূলের সৌগত রায় তিনি আবার বলেছেন, এটা বিরোধিতা করতে করতে তারপর তিনি অসুস্থ হয়ে গেছেন। দেখুন, ভারতে আসার প্রশ্নে কড়াকড়ি বাড়লে বিদেশি প্রতিভাবান, ওরে বাবালে বাবালে বাবালে, বিদেশি প্রতিভাবান যুবকদের আশা কমে যাবে, তাতে দেশবাসীর ক্ষতি হবে। ওরে বাবা, কি কষ্ট, কি কষ্ট, আহা শোনা গো, এত তোমার কষ্ট। বিদেশি প্রতিভাবান আর আমাদের দেশের প্রতিভাবান সব ইয়ে আমেরিকাতে, সুইজারল্যান্ডে, বিভিন্ন দেশে গিয়ে আমাদের দেশের প্রতিভাবান গুলো সেখানে বিদেশে কাজ করছে। আমাদের দেশের প্রতিভাবান গুলোর কথা মনে পড়ছে না আপনার? আপনার পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবকরা রাস্তায় বসে আছে, আপনার সে খেয়াল নেই? এত প্রতিভাবান পড়ে আছে, আর আপনি বিদেশের প্রতিভাবানের উপরে আপনার নজর পড়েছে, তাদের কষ্ট আপনার বুকে লেগেছে, আমাদের দেশের পশ্চিমবঙ্গের মানুষের বুকে লাগেনি।
এই শিক্ষিত যুবকের কথা আপনার বুকে লাগেনি? আপনার মন্ত্রী, আপনাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মানে এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী জেলে আছে, সে শিক্ষামন্ত্রী জেলে আছে এত কোটি কোটি টাকা নিয়ে, সে দুঃখ আপনার লাগেনি? আপনার বিদেশির জন্য দরদ উতলে উঠছে। ওরে বাবা, দেখুন এইসব মানুষ কাদের পাঠিয়েছি পশ্চিমবঙ্গ থেকে। সৌগত রায় তৃণমূলের সাংসদ সৌগত রায় আরো বলেন, বর্তমানে দেশে বিদেশে নাগরিক আইন 1946 অভিবাসন পরিবহন সংস্থা দায়বদ্ধ আইন 2000 সালে পাসপোর্ট আইন 1920 সালে রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট 1939 ধরনের একাধিক আইন তো রয়েছে ভাই ব্রিটিশ আমলের, তার আগের তো আইন রয়েছে, তাহলে এর কেন পরিবর্তন কি প্রয়োজন আছে? ওরে বাবা, এইসব তো আছে। আমরা তো, তারা তো আসে বিদেশ থেকে, তারা তো বেড়া টপকে আসে, আমরা কোন রকম করে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেখিয়ে দিই ওই বারবার ধরে, মানে এরাই বলেছিল, এরাই এখন গাড্ডায় পড়েছে, বলেছিল কিনা বিদেশ অন্য রাজ্য থেকে ভোট এসে পশ্চিমবঙ্গে ভোট দেয়, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, পাঞ্জাব থেকে এসে ভোট দেয় পশ্চিমবঙ্গে। এখন এমন বেরোচ্ছে বাংলাদেশের এক একজন চারটা পাঁচটা করে ভোটার, একজনের নাম তার বাবার নাম চারটা, আবার সে কোথায় বাংলাদেশে আছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গে, মানে এই পশ্চিমবঙ্গের এই তৃণমূলেরাই বলেছিল। আর তৃণমূলেরই এখন তাদের যখন ভুয়ো ভোটার দেখতে যায়, তাদের যে অবস্থা ভুয়ো ভোটারের, তা দেখেই এখন কান্না পেয়ে যায়। আর ইনার দরদ উতলে উঠছে বিদেশের জন্য। এত আইন রয়েছে, কেন সংশোধন করা দরকার আছে? ওই পুরনো চটিতে পা গলেই চলা ভালো, নতুন চটি কেনা কি দরকার? আপনি পুরনো চটিই গোলান, নতুন চটি আপনার কেনার দরকার নেই। আপনাদের কে সাংসদ হয়ে পাঠিয়েছে এটা আমাদের পশ্চিমবঙ্গের মানুষের ভুল আপনাদের পাঠানো। আজকে আমাদের পশ্চিমবঙ্গে বেকার বাংলাদেশিরা এসে আমাদের পশ্চিমবঙ্গে কাজ করছে, চাকরি করছে, এসে দুদিন বসে আছে। এই তো কিছুদিন আগে তো দেখলাম তৃণমূলের পঞ্চায়েত না পঞ্চায়েত হয়েছে, পঞ্চায়েত প্রধান হয়েছে, তিনি আবার বাংলাদেশি, ভাবুন। আর আপনি গিয়ে সাংসদে বড় বড় কথা বলছেন, ভাবুন কি অবস্থা। তখন নিত্যানন্দ জি বলেন যে বিষয়টি সরলীকরণ লক্ষ্যে 4টি আইন মিলিয়ে নতুন আইন আনা হচ্ছে। তবে বলা হয়েছে কোনো বিদেশি বিপজ্জনক বলে চিহ্নিত হলে বা কোনো রকম করে বিদেশি কাউকে যদি বিপজ্জনক বলে চিহ্নিত হলে এদেশের প্রবেশ নিষেধ করতে কিন্তু অভিবাসন দপ্তর যে কোনো পদক্ষেপ নিতে পারে। এই বিদেশিদের মানে যদি কোনো রকম করে সন্দেহজনক মনে হয়ে থাকে যে বিদেশি আসছে, কোনো প্রবলেম বা কোনো সন্দেহ মনে হয়, তাহলে তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারে। তিনি যে কোনো ভাবে মানে হয় যদি তিনি আসেন, মানে যদি কোনো রকম দেখতে পান যে এরকম কোনো পরিস্থিতি হচ্ছে, তাহলে বিমানে আসেন, জাহাজে আসেন, সড়কে আসেন বা যে ট্রেনে আসবেন, যে সংস্থা নিয়ে আসবে সে সংস্থা আবার ভাই তোর পাল্লা নিয়ে গুটিয়ে নিয়ে যা। যদি মনে হয়ে থাকে কোনো ব্যক্তি কোনো কিছুর প্রবলেম দেখা যাচ্ছে এই আইনের ভিত্তিতে বা এই বিলের নিয়মের ভিত্তিতে, তাহলে ভাই যেই সংস্থা নিয়ে এসছে, জাহাজে আস, বিমানে আস, রেলে আস, ট্রেনে আস, যাই আস, ভাই ওকে যেরকম আছে ওই সংস্থায় তুমি নিয়ে পালাও, আগে পালাও। আমাদের দেশে ভারতের মানুষকে আমেরিকা পালিয়ে মানে পাঠিয়ে দিচ্ছে, আর আমাদের দেশের অন্যান্য দেশের মালকে নিয়ে এসে রাখতে হবে কেন ভাই? কি কেন রাখবো আমাদের দেশে? এটা জ্বালা ধরে যাচ্ছে, আমাদের ভোট ব্যাংকটা শেষ হয়ে যাবে গো।
নতুন বিল বিশ্ববিদ্যালয়, আরো দেখুন বলেছে, নতুন বিলে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং বাড়ির মালিকদের তাদের সংস্পর্শে আসা বিদেশিদের সবিস্তার তথ্য প্রশাসনকে নিয়ম কিন্তু সুপারিশ রয়েছে। যারা বিদেশ থেকে আসছেন, শিক্ষা গ্রহণ করতে বহুজন আসেন, শিক্ষা হাসপাতাল বলুন বা বিভিন্ন চিকিৎসা করাতে আসেন, যদিও আসেন তাদের সম্পর্কে যে নথি, যে পাসপোর্ট বা যেসব নথি থাকা দরকার সেটা কিন্তু যাদের মাধ্যমে আসবেন প্রশাসনের কাছে কিন্তু তা কিন্তু জমা দিতে হবে স্পষ্টভাবে। বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে, বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে তাদের 5 লক্ষ টাকার বেশি জরিমানা এবং 5 বছরের জেলও হতে পারে, এরকম সুপারিশ করেছে। ভুয়ো পাসপোর্ট ভিসা নিয়ে ধরা পড়লে 1 থেকে 10 লক্ষ টাকা জরিমানা এবং 2 থেকে 7 বছর জেলের সুপারিশ করা হয়েছে। মানে বুঝতে পারছেন, মানে এতেই এদের কি বলুন তো, বলছিলাম না লুঙ্গিতে কি লেগে মির্চি লেগে গেছে, লঙ্কা লেগে গেছে। কেন বলছি? কারণ হচ্ছে এবারে কিন্তু আর বাংলাদেশিরা আসবে না ভাই। পশ্চিমবঙ্গে বলুন, আসামে বলুন, ঝাড়খণ্ডে বলুন, যে ভোটগুলো হবে এবারে আর বাংলাদেশিরা আসবে না। আরে ভাই, ধরা যদি পড়ে যায় তাহলে গেল, 5 বছর জেল আর 5 লক্ষ টাকা কোথা থেকে দেবো, কি করব? এই যে বিলটা আসবে না, এতে ভয়ে পালাবে। অলরেডি শুরু হয়ে গেছে দিল্লিতে, দিল্লিতে রেখাজি বসার সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছেন পাসপোর্ট চেক করা, voter card, Aadhaar card, false voter card, Aadhaar card check করা, আর কার্যত সবকিছু শুরু হয়ে গেছে। আর এদিকে এদের এই জন্য এদের জ্বালা ধরে গেছে, বুঝতে পারছেন কোথায় ধরে গেছে জ্বালা? এই জন্য এরা জ্বালায়, এরা এই জন্য বিরোধিতা করে। মানে যে বিলটা আসছে ওই NRC নিয়ে যুদ্ধ দাঙ্গা শুরু করে দিয়েছিল, আর এটা নিয়ে তো দাঙ্গা করতে পারবে না, তারা জানে ভালোভাবে দাঙ্গা করতে পারবে না। NRC করতে হলে সে কত রকম করে একটু উস্কানিমূলক করা যায়, তো এটা নিয়ে তো আর করতে পারবে না। ওই জন্য এদের প্রচুর কষ্ট হচ্ছে, অফুরন্ত কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন? আরো দেখুন, সন্দেহজনক কোনো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে অভিবাসন দপ্তর গ্রেপ্তার করতে পারে, যা নিয়ে কিন্তু একেবারে কঠোরভাবে এরা আপত্তি করেছে। ওরে বাবা, সন্দেহ যদিও যাকে খুশি গ্রেপ্তার করতে পারে, হ্যাঁ, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, কেন? তাহলে তো আমাদের ভোট ব্যাংকগুলো আসবে না, সামনে আবার 26-এ ভোট কি হবে? সৌগত বাবু বলছেন বিদেশি প্রতিভাগুলো শেষ হয়ে যাবে, তারা আসবে না, বিদেশি তারা প্রতিভাগুলো আসে আমাদের দেশে, মানে জিহাদি করছে, একে মারছে, সেখানে গন্ডগোল করছে, ট্রেন জ্বালাচ্ছে, বিস্ফোরণ করছে। ওরে বাবা, তাহলে তাদের যে এইসব প্রতিভাগুলো নষ্ট হয়ে যাবে না? আর এইসব প্রতিভাগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? আমাদের সরকার টিকবে কি করে বলুন তো আপনারা? এত কষ্টের মধ্যে এই বিলটা যদি আসে, এত বড় যদি বিল আসে NRC থেকে, তাহলে আমার সরকার 26-এ আমাদের সরকার আসবে, 26-এ ভোট আছে, আমরা কি করে টিকবো? এরকম যদি তোমরা আটিছাটি বেঁধে দাও। এই হচ্ছে গল্প। তো সবটাই আপনাদের কাছে নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্যাড যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট কিন্তু পাচ্ছি বা আপনারা সাপোর্ট করছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।